আমরা করবো scene scenery, scene scenery, scene scenery, scene scenery.
সকালে হয়নি, এখন আবার চালু হয়েছে। হ্যালো গাইস, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। So welcome to my channel the Avhijit, আর আমি হলাম তোমাদের সবার প্রিয় অভিজিৎ। সো আজকে একটা নতুন INTERESTING video নিয়ে চলেছি। আজকে তোমাদেরকে দেখাবো আমি কি কিছু না বেশি ভাটনা মুখে ভিডিওটা শুরু করে। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেলের প্রস্তুতি পর্ব চালু হয়ে গেছে আজ থেকে। আমাদের ক্লাবে মানে হুচুক সমিতি ক্লাবের যে প্রস্তুতি পর্ব চালু হয় প্রত্যেক বছর, সো আজকে থেকে চালু হয়ে গেছে। আজকে কত তারিখ আমি এটা ভুলে গেছি, যাই হোক ভয়েস ওভারটা জবে দিচ্ছি, তবে আমি ভুলে গেছি। সো যাই হোক, বেশি ভাটনা মুখে চলো ভিডিও শুরু করা যাক।
Hey, y'all, come look at this.
পুজো হবে আমাদের আজ 10 বছর পুজো হলো,
10 বছর।
আমাদের পুজোয় স্বাগতম।
যাই হোক, ভিডিও শুরু করার আগে রাহুল দা একটু বেশি কিছু বলে দিল। এই দাদাটার নাম হলো রাহুল দা, আর একটা হলো তনুদা, আর একটা হলো আমি অভিজিৎ। তো তোমাদের সবার প্রিয় অভিজিৎ। তো তারপরে আমিও যাই হোক এটা ধরে নিলাম। তারপরে একটা ভাইকে ফোনটা ধরিয়ে দিয়েছিলাম ভিডিও করার জন্য। আমাদেরকে মানে আমাদের রাস্তা থেকে যেহেতু এটা অনেকটাই উঁচু, তাই জন্য আমাদেরকে এখানটা সিঁড়ি মতন করতে হয়। দেন তারপরে এখানে প্যান্ডেলটা করা হয়। তার ফার্স্ট আমরা সিঁড়িটা করে নিই, তোমরা ভিডিওটা একটু দেখতে থাকো। সিঁড়িটা করা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে ফাইনালি। সো আর একটু মাটি আছে নিচের দিকটা, ওইটা একটু সরিয়ে দিলেই হয়ে যাবে। আর সিঁড়িটা কিন্তু প্রত্যেক বছর আমরা ম্যাট পেতে দিই সিঁড়িটার ওপরে। সো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেলে সিঁড়িটার উপরে আমরা ম্যাট পেতে দেবো এবছরও। এই যে ভিডিও ফুটেজটা তোমরা দেখছো, এটা কিন্তু তার পরের দিনের ফুটেজ। আমরা একদিন সিঁড়িটা করেছিলাম, তারপরের দিনে কিন্তু মিস্ত্রিগুলো চলে এসেছিলো প্যান্ডেলটা করার জন্য। সো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে ফুল ভিডিও দেখাবো, একটু একটু করে পুরো ভিডিওটা দেখাচ্ছি, চলো দেখে থাকো ভিডিওটা। এই প্যান্ডেলের ফুল দায়িত্ব কিন্তু আমরা সন্তোষীমা ডেকোরেটরকে দিয়ে দিচ্ছি। সন্তোষীমা ডেকোরেটরটা হ্যান্ডেল করেন আমাদের সুমন্ত দা, এই যে হলো দেখতে পাচ্ছেন। আর তোমাদের যদি কোনো প্যান্ডেলের কাজ বা বাড়িতে কোনো অনুষ্ঠান হয়ে থাকে, তোমাদের যদি কোনো দরকার পড়ে, তাহলে তোমরা আমাকে ডিএম করতে পারো, আমি তোমাদেরকে সুমন্তদার পুরো ডিটেলস দিয়ে দেবো। আর সুমন্তদার মিস্ত্রিগুলো কিন্তু অনেকটাই ভালো, আর সুমন্তদা কিন্তু আমাদের বাড়ির সামনেই থাকে, তো তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। তারপরে কিন্তু আমি আমার বন্ধুকে ধরে নিই, বন্ধু আমাকে কি বলছে তোমরা প্লিজ শোনো। ভাই আমি বলছি যে আমাদের প্যান্ডেলে কি কি লাগাবি?
প্যান্ডেলে আমরা করবো সিন সিনারি, প্যান্ডেলে আমরা করবো scene scenery, scene scenery, scene scenery.
তারপরে যাই হোক, এখানে বিনা মদের মাথা দেখতে পাওয়া গেছে একটা। আর তারপরে কিন্তু রাহুল দা এখানে একটা মেটাল সেট করে দেয়, যেহেতু রাত্রেবেলা প্যান্ডেল হয়েছে তাই তো এখানে অন্ধকার অন্ধকার আছে, তাই জন্য রাহুল দা একটা মেটাল ফিট করে দেয়। আর এই মেটালটা কিন্তু এই ভাইদের, মানে এই ভাইদের লাইটেরও বিজনেস আছে, প্যান্ডেলেরও বিজনেস এই ভাইদেরই আছে। তারপরে কারেন্ট দিতে চলে যায় আমরা সবাই। সো কারেন্ট দেওয়ার পর দেখা যায় যে মেটালটা জ্বলছিল না, মেটালটা খারাপ ছিল কোনো কারণবশত, মেটালটা খারাপ মানে চেক করে আনি হয়তো। সো তারপর অন্য একটা মেটাল এনে এখানে সেট করা হয়, দিয়ে কাজ করা হয়। ব্লগটা আমি রাত্রেবেলা কন্টিনিউ করতে পারি। প্যান্ডেলটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি। এখন রাত্রেবেলা ঠাকুরটা এনে এখানে লাইটগুলো লাগানো হবে প্যান্ডেলের সব। আর আমরা ঠাকুর কিন্তু এই কয়েকজনই আনতে যাচ্ছি, সুব্রত দা, রাহুল দা আর মলয়, আর আমি ঠাকুরটা আনতে যাচ্ছি, আর দীপদা আর রাজ গাড়িতে বসে আছে। সো আমরা এই কজন মিলে ঠাকুরটা আনতে যাচ্ছি। চলো ওখানে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওটা কিন্তু নেক্সট ভিডিও তোমরা দেখতে পাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও নেক্সট ভিডিও দেখার জন্য।